ঋষভ জলে বোতল নিয়ে আয়।
যাচ্ছে না এত সাত ক্যা
স্নান কর হয়ে গেছে।
ইনি নাকি খায় না, এই যে গাবলা চাটছে। So hello guys, welcome to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম মধ্যে একটা ভিডিও নিয়ে। তো গাইস এখন আমরা করবো পেয়ারা মাখা। গাছ থেকে পেয়ারা পেরেছি। তো এই যে হ্যালো বলছে, পেয়ারা নিয়ে চলে এসছে। তো গাইস গাছ থেকে পেয়ারা পারলাম, তো পেয়ারা পাড়া হয়ে গেছে আর মেজমা এখন কাটছে, তারপরে মাখাবো। তো গাইস আজকে এত গরম পড়েছে, তো ওই জন্য আর কি পেয়ারা মাখা খেতে ইচ্ছা করছে, তো যার কারণে আর কি পেয়ারা মাখাবো। তো মেজমাই আর কি বলছিল যে পেয়ারা পার, পেয়ারা পেরে চল মাখা করি, আজকে এত গরম পড়েছে, তো ওই জন্য আর কি পেয়ারা মাখা করবো। আর এই যে আমার পার্টনার দুটো চলে এসছে, এরা সবসময় আমার সাথে থাকবেই। চল আয়। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো কি করি কি না করি। তো গাইজ এই যে আমার মেজমা পেয়ারা কাটছে, মেজমাই মাখাবে আর কি। আর আমি মাখাতে পারি না, কারণ মানে পারি না বলা ভুল, পারি মানে আমি মাখাই না, কারণ আমার প্রচুর পরিমাণে হাত জ্বলে, মানে লঙ্কা ধরলে পারে আমি মানে লঙ্কা ধরতেই পারি না, মানে আমার লঙ্কা দিয়ে ভাত খেলেও মানে আমার মার মাখিয়ে দিতে হয় এরকম, আমার প্রচণ্ড হাত জ্বলে আর আমি থাকতে পারি না। এই যে এরা দুজন এখানে নাচ করছে, আর এই যে আবার মাঝে মধ্যে আবার আমাকে একটু ব্যাঙাচ্ছিল।
আমার দিয়ে আমার এই দাঁতটা খুব লাগে,
দেখি ইকার ইকার
আমার এই দাঁতটা খুব লাগে।
ইকার আর তুই এবার ইকার।
ও দিয়ে আমার এই আমার দাঁতে ব্যথা,
এ দাঁত বোকরা, দাঁত নেই রিহাওয়া, দাঁত গজাবে না,
আমারটা এখানে খুব ব্যথা, আমার দাঁত একটাই খুব ব্যথা।
তোকে দেবে না। এই আস্তে কথা বল, কান ফেটে যাবে তো।
হ্যালো, হ্যাঁ
এ মুনমুনি তোকে দেবে না,
হ্যাঁ, ঠিক হয়ে গেছে। তেত্রিশ হাজার চারশো আশি।
এইটা দেবে
দেবে না তোমাকে, দেবে না, দেবে না। আমি আর ঋষভ তুই আর আমি খাবো,
তুমি জানো না, তুমি জানো তো।
ঋষভ ঋষভ তুই আর আমি খাবো।
কয়টা কি?
হ্যাঁ এ মুনমুনি তুই তো ঝাল খেতে পারিস না,
আমি তো ঝাল খেতে পারি।
আমি কেবল দেখে বেরোলাম,
তোমার খেতে পারো না তাই না ভাই? তুই আর আমি খাবো, ওকে দেবো না।
ইচ্ছা নেই।
ইয়ে দেবে না তোকে, টাকা টাকা তোকে দেবেই না। তুই বল গাইস আমাকে দিচ্ছে না, তুই বল
আমিও প্রথম দেখি নাই,
বল বল।
বল।
ওই পাশে
দিচ্ছে না, বল দিচ্ছে না,
ঋষভ জলে বোতল নিয়ে আয়।
দিচ্ছে না।
আরে কি করে এটা কি? হ্যাঁ,
ভাল লাগে পেয়ারা?
পেয়ারা ভাল লাগে না আমার, নিজের পেয়ারা খেয়ে নাও।
ভাল লাগে না? তা খাতা তাহলে তোকে দেবো না, পেয়ারা দেবো না তাহলে। এমন মনে ঠিক আছে, তুই আর আমি খাবো, ওকে দেবো না। হ্যাঁ
বর্দা শোনো, বর্দা আমাদের ফোন করে শুনছে তোমাকে টিভিতে টিভি সিগন্যাল নেই বলে
ওটা শুদ্ধ পেয়ারা ভালো লাগে। আমরা তিনজন খাবো। আমার কিন্তু
আমরা দুটো, এ কথা উচ্চারণ, আমরা দুজন খাবো, বলো দুজন খাবো।
আমাকে টিভিতে আছে,
এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ,
চার কই? তিনজন তো।
তোমাকে লাইন আলাদা, আমাকে
এক দুই তিন এক দুই এক দুই তিন তিন
পাঁচ, ওই যে ওই যে দুইজন, তিন আর দুই পাঁচ।
এক দুই তিন চার পাঁচ।
তো গাইস মেজমা পেয়ারা কেটে তারপরে এর ভিতর তেঁতুল জলে ভিজিয়ে সেই তেঁতুলের জলটা তেঁতুল শুদ্ধ দিয়েছে। তো তারপরে এখানে কাসুন্দি দিল, কাসুন্দি দিয়ে তারপরে এটা আর কি একটু মেখে নিচ্ছে, আর তার মধ্যে লবণও দিয়েছে, আর সাথে হচ্ছে লঙ্কার গুঁড়ি, মানে এখানে কোনো কাঁচা লঙ্কা আমরা ব্যবহার করিনি, তো এখানে সব আর কি গুঁড়ো টুড়োই দেওয়া হয়েছে।
আমি খাবো।
তো লঙ্কার গুঁড়ো মানে শুকনো লঙ্কার গুঁড়ো, কাসুন্দি, লবণ, তো সব দিয়ে টিয়ে মিক্সড টিক্সড করে তো এখন সেটা মাখাচ্ছে।
সব কিছুর একটা হার জিত আছে।
এইভাবেই পেয়ারা মাখা খেতে বেশি ভালো লাগে, মানে ওই কাঁচা লঙ্কা তেতো করে দেওয়ার থেকে এটা আরও বেশি ভালো লাগে। শুকনো লঙ্কা পেট খারাপ হয়, তবুও এটা টেস্ট একটু বেশিই হয়।
আমার মেজমা চটকাচ্ছে আর আমার দেখেই ঝাল লাগছে, মানে আমি লঙ্কা মোটে ধরতেই পারি না, আর এরকমভাবে চটকালে তো আমার সাথে সাথে পুরো একদম হাত ফাত চলা একদম স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক গাইস, কার কার দেখে এটা লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পেয়ারা মাখাটা না জাস্ট দারুণ হয়েছিল, দারুণ, মানে যেরকম দেখতেও লাগছিলো খেতেও পুরো দুর্দান্ত হয়েছিল, সেই টেস্ট।
আমি খাবো কি?
লবণ হয়েছে?
হুম হয়েছে,
লবণ লাগবে? দি লবণ
আমি খাবো।
ধুয়ে দেবো,
কিন্তু না তাও আমার কেমন একটা কিছু কম কম মনে হচ্ছে, মিষ্টি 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 মিষ্টি।
হুম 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 এই তেঁতুল কম আছে,
মা নিয়ে দাও
তেঁতুল বুঝতেছি না, লবণ দিয়ে দেখো তাও একবার।
নুন দে, একটু ঝাল কম আছে।
দাও একটু।
হুম
এবং আমাকে খুঁজবি?
হ্যাঁ বর্দা,
দাও তুই।
হুম, লঙ্কা উঠে যাবে।
আমা আমাকে তুলে দিবে?
আমার বাড়িতে সবাই বলছে
এই তোরা কি কানে কানে কথা বলছিস? হ্যাঁ আমি শুনেছি।
কিছু বলছি না তো, কিছু বলছি না তো আমরা।
তোর কথা উচ্চারণ হয় না, তুই চুপ কর।
তো গাইস তেঁতুলের জন্য কেমন একটা মিষ্টি মিষ্টি লাগছিলো, তো ওই কারণে আবার লবণ দিয়ে আবার আরেকবার মাখানো হচ্ছে। তো লবণ দেওয়ার পর তারপরে একদম পুরো পারফেক্ট হয়েছিলো। আর লবণ দেওয়ার আগে একটু কেমন মিষ্টি মিষ্টি মনে হচ্ছিলো, আর লবণ দেওয়ার পরে একদম পুরো পারফেক্ট, মানে সেই লাগছিলো খেতে, দারুণ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখনো যায়নি।
তাই ঠিক আছে, কিছু করার নাই।
এনে হুম ঝাল খেতে পারে না, আবার পেয়ারা খাবে নাই ওর ভিতর খা। এই ওই যে কাসন্দ লেগে রয়েছে, বেশি ঢং না,
বর্দা
যাতে ভালো করে দোগে তুই।
আমি আজই আসি।
আমি ধুয়ে দিলাম তাতে হলো না।
তিনজন কথা বলি, তিনজন নিমাই দেব।
ঠিক
সেটা দিছি।
হুম, এখন নকশার কথা। হ্যাঁ
আমি ওখানে বসেছিলাম।
হবে না আর, তুমি উঠে গেছো কেন? হবে না, এদিকে এখন নিশবই বসবে।
চার বছর পর পালো,
তুমি যাও গে, তুমি যাও,
চারবার পর পালো।
না,
যাও, তুমি যাও গে।
এত কষ্টে খাওয়া যাচ্ছে না,
কত
এগুলো মাখাই খায়
এক গামলা হাফিস করছে এই যে ইনি।
হুম,
বলছি
কি স্বাদ,
কি
এত সাত কে ক এই খালি ধুয়ে ধুয়ে খায়, এনতে নেবে নিয়ে কলেজে ধুয়ে আবার আসবে।
কি স্বাদ।
এত সাত কে? আচ্ছা তুই এত সাত কে?
কি স্বাদ রে বাবা। আর আমাকে
হ্যাঁ
এই আমার কাছে মুসাই গেলা।
এই দুইজনের মধ্যিখানে পড়ে গেছি আমি।
না, এরকম জল আসছে, লেবু ঠান্ডা করে
এটা ইচ্ছা করে করতেছে, যা ঠাম্মা দিছে যা। তুই কোথায় গেছিলি? হুম,
হ্যাঁ, তুই ঝাল দেখাতে জানিস না, তুই তো ধুয়ে ধুয়ে খাচ্ছিস। বল না, আরে বেটা, দেখে তুই খেতে পারিস?
এক গামলা পেয়ারা মাখা সবাই মিলে খেয়ে ফেললাম, এত স্বাদ হয়েছে।
আবার বল, আবার বল, কিরম ঝগড়াটা করলি রে তোরা?
আমি সামনে করলাম, আমি সামনে মানে
আমি দিছি,
ওই কেমন ঝাল,
ভোট তো দিছি, চিন্তা করা লাগবে না, ভোট দিয়ে দিছি, তোমাকেও দিছি ভোট। আমরা
ও বারবার দুতে যাচ্ছে।
এবার যাচ্ছ কলেজে বারবার যাচ্ছিস।
ঝাল খাতে ঝাল খা,
সেই সময় আমাদের গ্রামে
কেমন দিচ্ছিস?
ওদের ঝাড়ে শুনবা,
কি ছড়া
তোকে দেবো ঝাল, তুই আমার মার।
মেললো না।
তোমার আমার চলো, আমি আর চুচা, আমি আর না চাল
হুম, তুই একটা কইছিস, তোমার একটা করতেই হবে।
হুম, এ সাবান দিয়ে হাত না দিলে চোখ মুখ জ্বলবে।
জল ভেতর যেভাবে দিচ্ছে আর ধরছে, এ ওর একটা জল আনি দে না, তাইতে ঢুকে যাচ্ছে।
তুই আর এই মগের মধ্যে দুবি? হুম, তুই
না
ওই জন্য মকা নিয়েছে, আমি বললাম না।
দুই রাক্ষস খেয়ে ফেলেছি।
হ্যাঁ তুমিই খাইছো।
হুম,
এক গামলা, তোমার শরীর দেখেই বোঝা যাচ্ছে খাই আর উঠতে পারতিস না।
হ্যাঁ।
এই বল, এই সব, এই মেজমা খাইছে না বল? এই কে খাইছে মুনমুনি এগুলো?
না।
হ্যাঁ দেখাচ্ছ।
সুস্মিতা চেটেছে,
চেটেছি তো, কিন্তু তোমার ফোন ওই এক তাই বলে
আর কোন বোট আছে?
তাই সুস্মিতা
সুস্মিতা সুস্মিতা আর গুনু আর
এই এই তুত্তুরি আমাদেরকে দেখা, তুই ডান হাতে কোনো সময় কিছু ধরে খাস না কেন?
ও টেরি, ওই জন্য ও ডান হাত দিয়ে পারে না।
teddy teddy
ভাত খাস আর কোনো কিছু তো দেখি না ডান হাতে, খালি ওই হাতে ভাত খাস, ওই হাতে ধরে খা।
ভাত খাস ওই হাত দিয়ে আর খাবার খাই।
I K two six four five সমান
তেঁতুলগুলো খাও, তেঁতুল আমি খাই না,
ব্রেন খারাপ হয়ে যাবে।
সমান
স্মৃতিশক্তি আড়াই যায়, ভুলে দেবানি কয়দিন পরে সপ্তাহ। খাও,
টক খালি করে এমনি ব্রেনের ক্ষতি।
বিশেষ করে তেঁতুলের টক ভালো না।
বলদা
তাই শুনে ও গেছে গেলি, তারপরে ও দেখতে যায় না, কেসিপেই করেছে বাইরে যেতে, বাইরে আসে, বাইরে ওই সেই সময় বাইরে ওর মা বাইরে
কারে ফোন করছিস বল, কেমন লাগলো পেয়ারা মাখা?
লুজার লুজার লাগে।
গেছে।
ভাল লাগেনি?
এবার ওই জায়গাতে ও বেরোইয়া ভ্যালেন্সের দিক গেছে,
এই খেয়ে দে বলে ভাল লাগে নাই, তোরা দেবো না পরের দিন তারা।
ছাপ ছাপ্পা করে দিতে গেছে,
ভ্যালেন্সের দিক গেছে।
তো গাইস পেয়ারা মাখা
এই ফোন বাজে নাকি ও রিংটোন।
লিঙ্কটা আমার কানের মধ্যে কানের মধ্যে ঠাসে দিতে,
আরে মা মা কি ফোন করেছে।
জিততে পারতো না, ওই যে ছাপ্পা করে দিচ্ছে।
কত বড় ফাজিল। হ্যাঁ
বেজ গিয়েস বারোটা বেজ গিয়েস।
তোরা আমরা খাওয়ায় না। কি বললি?
আমি ফোনকে বলছি,
ফোনকে বলেছিস?
ফোনের ভিতর দিয়ে তোমার হাতটা বেজেছিল
গাইস আমাদের খাওয়া
স্নান
তাকে বলছি।
কমপ্লিট,
করি, কটা বাজে?
আরে তুমি স্নান কর হয়ে গেছে।
এখন স্নান করবো। ইনি নাকি খায় না, এই যে গামলা চাটছে, এই যে গামলা চেটে চেটে খাচ্ছে।
এই ভালো কথা, আমাকে সেই ফার্স্ট জানুয়ারিতে ছাড়ছিলি তা তো দেখলাম না।
আসে দেখবা,
টিচারা
নাচ তো নাই দেখছি, নাচটা তো নাই।
দাও।
নাচ বেশি দিলে পরে ভিডিও বড় হয়ে যায় না। ইনি যে ইনি খাই খেলো এক গামলা, আমরা আর কি পেলাম? আমরা পেলামই না। বল বুনবুনি। হুম, তোর মা এসব খায় না বল। হুম। তো গাইস পেয়ারা মাখা খাওয়া কমপ্লিট, আর এখন যাবো স্নান করতে। আর এমনিতেও মানে এখন অনেক বেজে গেছে আর কি, এখনও স্নান করিনি। আর তার আগে মানে পেয়ারা মাখা খাওয়ার আগে আমি আর কি ছাদে বসে ভিডিও বানাচ্ছিলাম, তো এরকম হাতা কাটা ড্রেস পরেছিলাম, তো মানে এইটুকুনও মানে যতটুকুনো ছিল ততটুকুনো পরিষ্কার, আর পরেরটুকুনো পুরো কালো, মুখ চোখ একদম পুরো কালো হয়ে গেছে। তো এই জন্য এখন আর স্নান না করে একদম আর পারা যাচ্ছে না, ভীষণ গরম লাগছে। তো গাইস পেয়ারা মাখা খেয়ে আর কি প্রচুর ঝাল লেগেছে, তো ওই জন্য বারবার আর কি শিশাচ্ছি, তো ওই জন্য কথাটা এরকম আসছে, প্রচুর ঝাল লেগেছে মানে। আর আমাদের ওই যে ছোটো যে বোনটা, সেই বোনটা তো একদম বারবার ধুচ্ছে আর খাচ্ছে, ধুচ্ছে আর খাচ্ছে। আর এমনি তো প্রচুর ঝাল হয়েছে, মানে ঝালে একদম চোখ লাল হয়ে যাচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইস এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.